হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. আজ একটা মুচমুচে tasty বড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই দেখো ফ্রেশ কুচনো ধনেপাতা আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মাটন ফ্যাট বা চর্বি, আর ওদিকে রয়েছে মুসুরির ডাল ভেজানো। সমস্ত কিছু একসাথে আমি দেখো এবার বড়ার রেডি করব। তো প্রথমে দেখো দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডালটা। মুসুরির ডালটা আমি একটা মিক্সিং বলে নিয়ে পেস্ট করে নেব। আর এদিকে খাসির মাংসের চর্বি রয়েছে, ধনে পাতার সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছি মুসুরির ডালটা, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে আমি এখানে মেখে নেব। তো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মুচমুচে হবে যার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেখো পরিমাণ মতো কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, আর একটু হলুদের গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পরে একটু বেসন দিয়ে দেবো দু থেকে তিন চামচের মতন। দিয়ে ভালো করে দেখো মেখে নিচ্ছি। ভালো করে চটকিয়ে মেখে নেব সমস্ত কিছু একসাথে। জল দেব না বন্ধুরা, এখানে ধনে পাতাতে একটু জল আছে, সে তাতেই হয়ে যাবে। তো এবার ভালো করে চেটকিয়ে মেখে আমি দেখো অল্প তেল দেবো, বেশি তেল দেবো না, যেহেতু এটা চর্বির বড়া তো বেশি তেল লাগবে না। অল্প তেলেই আমি তিনটে করে ভেজে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম, লাল লাল করে ভেজে তুলে নেব। খুবই tasty মুচমুচে একটা রেসিপি, একবার ট্রাই করে দেখতেই পারো বন্ধুরা। গরম ভাতের সাথে বা শুধুও খাওয়া যায়, দারুণ কিন্তু tasty এই বড়ার রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।